Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি yasmin আছি তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিওটা কিন্তু রোজার মাসের। আর আমি বলেছিলাম ইয়াসিনের পাপাকে কি রোজার মাসটা কাজ বন্ধ রাখতে, কিন্তু ও বলল যে আমি তো বাড়ি থাকবো না, তাহলে আমার কাজগুলো গোছাতে লেট হবে, রোজার মাসে কষ্ট হলেও কাজগুলো গুছিয়ে নিই। তো গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমাদের এই সেফটি ট্যাঙ্কের শাটারিংয়ের কাজগুলো হয়েছিল। আজকে রড বাঁধাই হচ্ছে, আর আজকে হয়তো ঢালাই হয়ে যাবে, যতটা সম্ভব বুঝতে পারছি। তো ঢালাই হয়ে যাবে। আর এটার জন্যেই কিন্তু আমি মেয়েদেরকে আনতে পারছি না, কারণ বাথরুমটা কমপ্লিট না হলে কিন্তু হচ্ছে না। আর এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যানহোল। তো ম্যানহোল দুটো রাখা হয়েছে ওই সাইডে। আর বাথরুমের যে ভিতরের জায়গাটা, ওটা কিন্তু পুরো একটা মানে 2 in 1 bathroom হবে আর কি। আর হচ্ছে এই যে ঘরের অবস্থা দেখতেই পারছো। মিস্ত্রিদের কাজ যতদিন শেষ না হবে এরকমই হয়তো ঘরের চেহারা থাকবে। একটু একটু করে ঘর গোছায়, আবার মিস্ত্রি যখন আসে কাজ করতে শুরু করলে আবার এরকমই হয়ে যায়। যেহেতু কাঠের কাজ, বালি সিমেন্টের কাজ, ওই জন্য। আর ইট পাটকেলে ভর্তি, তো ওগুলো বাইরে বার করব, আর ওগুলো কেটে টুকরো টুকরো করে যখন এই ফ্লোর ঢালাই হবে তখন ওর সঙ্গে মিক্স করে দিয়ে দেব। তো ইয়াসিনের পাপা ওই যে রড বাঁধছে। আর এই ঘরটাতে এখন আপাতত আমরা নেই, খালি করে দিয়েছি। আর এইখানটায় ইয়াসিনকে ঘুম পাড়িয়েছি। আজ বেশ কয়েকটা দিন হলো ও দুপুরে ঠিকমতো ঘুমাতে পারে না, কারণ মাছি লাগে। তো আজকে ও খুব শান্তি করে ঘুমাচ্ছে, কারণ ওর পাপা গত রাতে মানে মশারিটা নিয়ে এসেছিলো, ওই যে গোল মশারিটা ওই যে ওই কোনায় রয়েছে ব্লু কালারের, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো সত্যি এটা যে এত মানে দারুণ উপকারী, মানে কি বলবো। এখন তো মশারি টাঙানোর এদিক ওদিক জায়গা নেই, তো ওই মশারিটার মানে এত সুবিধা কি বলবো। আর এই যে এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, যেহেতু রোজা চলছে, তো ইয়াসিনের পাপা তো বাড়িতে ইফতার করে না, তো আজকে আমি যে ছোলা ভিজিয়ে রেখেছি, তো ওকে বলবো বাড়িতে ইফতার করতে। আর এই যে ইটের টুকরোগুলো দেখছো, এটা হচ্ছে আমাদের ওই দেওয়ালে এই যে সব পাইপলাইন গেছে, তো সেই টুকরোগুলো বেশ লাগছে দেখতে। এগুলো আমি রেখে দিয়েছি, কারণ এগুলো দিয়ে না কড়াই মাজতে খুব সুন্দর হবে, কড়াই একদম পরিষ্কার হবে তার জন্য। আর এখানে ইয়াসিনের জন্য কিছু রান্না করে রেখেছি। এখানে আমি ডাল রান্না করেছি। এখন সব বার্তন তো নিয়ে আসিনি, অল্প কটা বার্তন নিয়ে এসেছি, তো সেগুলোতে রান্না করছি। মানে একদম টুনাটুনির মানে রান্নাঘর লাগছে।
তো কারেন্টের এই আঁকাটা এটা কিন্তু এখন উপকারে লাগছে। সরি, আঁকা বলে ফেললাম, অ্যাকচুয়ালি গ্রামাঞ্চলে আঁকা উনুন এসবই বলে। তো এটা হচ্ছে ইন্ডাকশান। তো এটা এখন আমার খুবই উপকারে লাগছে। এখন তো গ্যাস নেই, আর গ্যাসের চুলোটা ওই বাড়ি থেকে আনা হয়েছে আমার বড় জায়ের ওখান থেকে, কিন্তু ওর সিলিন্ডার নেই, তো যার জন্য ওটা ব্যবহার করতে পারছি না। আপাতত ইন্ডাকশান ওভেনেই রান্না হচ্ছে। আর এটা যখন আমি কিনেছিলাম, ইয়াসিনের পাপা বলতো যে এত ফালতু জিনিস কেন কিনেছো। তো এখন এতটা উপকারে লাগছে, এখন আমি জিজ্ঞেস করছিলাম যে এখন কি আর ফালতু মনে হচ্ছে? তো ও বলছে কি না, এটা সত্যি একটা কাজেরই জিনিস। তো ওটাতে রান্না করে খাচ্ছি আপাতত। আর ঢালাইয়ের জন্য এই যে মশলা মাখা রেডি, পুরো উঠোনটাই মানে ইট বিছিয়ে রাখা হয়েছিল বলেই এতটা মশলা এখানে মাখা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি কাজও এগিয়ে যাবে। আর রোজা অবস্থায় ইয়াসিনের পাপাও কিন্তু ভীষণ কাজ করে, যেদিন ঢালাই হয় সেদিন কিন্তু ভীষণই কষ্ট হয়ে যায় ওর। তবে মিস্ত্রিদের ভিতরেও কেউ কেউ রোজা আছে, কেউ কেউ নেই। তো আমি এখানে বসে আছি, বসে কিছুটা সময় লাইভ করছিলাম, তারপরে একটু এই যে ভিডিও করলাম। আর ইয়াসিনকে ওইদিকে ঘুম পাড়িয়ে রেখেছি, না হলেও ভীষণ বিরক্ত করবে। এটা হচ্ছে 6 ইঞ্চি ঢালাই হচ্ছে। আর এই যে রড বাইন্ডিংগুলো হয়েছে এগুলো হচ্ছে সব 10-এর রড। আর মাঝখানে পার্টিশন হবে যেহেতু, তো সাইপেনের এই পাশটাতে পার্টিশন হবে। তো এখানে 16 রড দেওয়া আছে, 16 12 এইভাবে দেওয়া আছে, যাতে করে ওর উপর থেকে দেওয়াল মানে তুললেও কোনো রকম ছাদের কোনো প্রেশার না লাগে, সেই জন্য। জানি না কবে ঘরটা রেডি হবে। মেয়েদেরকে ওখানে রেখেছি, একদম ভালো লাগে না, ওরা কি খাচ্ছে কিভাবে আছে সেই টেনশন হয়। তো ওর পাপা বলছে কি সন্ধ্যাবেলা গিয়ে ওদেরকে তরকারি দিয়ে আসবে, ওরা ভাতটা রান্না করলেই হবে। আর এই যে চলো দেখাই ইয়াসিন কি সুন্দর ঘুমাচ্ছে। এই যে আজকে খুব শান্তিতে ঘুমাচ্ছে, কারণ মশারিটা মানে টাঙিয়ে দিয়েছি, এর মধ্যে একটাও মাছি নেই। না হলেও দুপুরে ঘুমাতে খুবই কষ্ট। ও অ্যাকচুয়ালি দুপুরে যখন ঘুমায় 2-3 ঘন্টা একসঙ্গে এরকম ঘুমায়, কিন্তু এই মশারিটা ছিল না যখন, তখন মাছির কারণে ও কিন্তু ঘুমাতো না। ও মনে করো আধা ঘন্টা কিংবা 40 মিনিট এরকমই ঘুমাতো আর উঠে যেত। তো আজকে এই যে খুব ভালোভাবে ঘুমাচ্ছে। একটু একটু করে এবার জিনিসগুলো নিয়ে আসবো, কারণ আমার কিছু কিছু জিনিসের প্রয়োজন হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি আমি এভাবে এখানে আসবো, এইভাবে চলে আসবো। আমি চেয়েছিলাম ঘরটা রেডি করে খুব ভালোভাবে আসবো, একটা মানে আলাদা রকমের একটা welcome হবে। কিন্তু হঠাৎ করেই এভাবে এখানে আমি থাকতে শুরু করেছি, তার অনেক কারণ আছে।
এখানে আমি এসে দেখি অনেক কিছু চুরি হয়ে যাচ্ছে। আর এটা বুঝলাম যে রোজার মাসে এত আপ ডাউন করা, ওখানে যাওয়া আসা, দিন 50 টাকা ভাড়া, সেটা ছাড়াও মানে এতটা কষ্ট যাওয়া আসা করা, তো ওই জন্য। এবার হয়তো অনেকে তোমরা ভাবতে পারো যে ঘর হচ্ছে কাজ হচ্ছে, তোমার আসার কি প্রয়োজন। তবে আমার এখানে কতটা প্রয়োজন কতটা প্রয়োজন না সেটা আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে। তো সেই জন্যে আমার আশা লাগে। আর আমি যদি কখনো বলি যে আমি আজকে না হয় থাক যাচ্ছি না, তো আমাকে বলে যে না চলো তোমার যেতে হবে। তো ওই জন্য সেই জন্য আমি কে কী বললো সেটা আমার মানে কানে নেওয়ার কোনো প্রয়োজন আমি বোধ করি না। কারণ যেহেতু ঘর আমাদের হচ্ছে, তো সেই ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ভুলচুক হয়ে গেলে সেটার আফসোস কিন্তু আমার সারা জীবন ভুগতে হবে সেটার জন্য। এই বাথরুমটা করতে গিয়ে মানে সেফটি ট্যাঙ্ক থেকে শুরু করে উপরের এই ঢালাই পর্যন্ত কত রকম যে প্ল্যান মানে চেঞ্জ হয়েছে আর কত রকম চিন্তা, সেটা মিস্ত্রিরা জানে, আমরা জানছি। আর এসবগুলো একবার ভুল হয়ে গেলে সেগুলো সংশোধন করার তো জায়গা থাকে না। এটা একটা মানে সেফটি ট্যাঙ্ক, বুঝতেই পারছো জিনিসটা কি। তো সেই জন্যে খুব ভালো করে ভাবনা চিন্তা করে জিনিসটা বানানো ভালো।